সমর্থক, তাদের প্রস্তাবকারী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সংবাদ প্রণালী, আসসালামু আলাইকুম। আমরা জানি যে আগামী 29 মে 2024 তারিখে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনী তফসিল অনুযায়ী আজকে 13ই মে প্রতীক বরাদ্দ অনুষ্ঠানের কথা রয়েছে, সেজন্য আজকের এই আয়োজন। আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, কোম্পানীগঞ্জ উপজেলাতে চেয়ারম্যান পদে 4টি মনোনয়নপত্র দাখিল হয়, তার মধ্যে একটি বাতিল হয়, 3টি বৈধ বলে আমরা প্রার্থী হিসেবে গণ্য করি এবং পরবর্তীতে কোনো প্রত্যাহার হয়নি। সুতরাং চেয়ারম্যান পদে পদপ্রার্থী 3 জন। ভাইস চেয়ারম্যান পদে 3 জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন, প্রত্যেকটি বৈধ বলে গণ্য হয়েছিল, একজন প্রত্যাহার করেছেন, সে অনুযায়ী 2 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছে ভাইস চেয়ারম্যান পদে। মহিলা ভাইস চেয়ারম্যান পদে 3 জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন, তিনটাই বৈধ বলে গণ্য হয়েছিল, একজন প্রার্থীতা প্রত্যাহার করেছেন, সে অনুযায়ী 2 জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। এখন আমরা আপনাদের অনুকূলে প্রতীক তুলে দিব, কিন্তু তার আগে আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি একটি বিষয়ে। আপনারা জানেন যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং উৎসবমুখর নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। নির্বাচন কমিশনের অংশ হিসেবে আমরা যারা রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এবং নির্বাচন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ রয়েছি, এটি আমাদের পবিত্র দায়িত্ব যাতে করে আমরা এই জিনিসটি সুন্দরভাবে তুলে আনতে পারি। এই জন্য আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। আপনারা যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী রয়েছেন, আমরা আশা করব আপনারা নির্বাচন কমিশন কর্তৃক প্রণীত উপজেলা পরিষদ নির্বাচনী আচরণ বিধিমালা যেটি রয়েছে সেটি ভালোভাবে পড়ে বুঝে আপনারা সেটি প্রতিপালন করবেন। আপনাদের মাধ্যমে আমরা একটি সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো এই আশাবাদ রাখছি এবং আপনাদের থেকে আমরা সেই সহযোগিতা কামনা করছি। এ পর্যায়ে আমাদের সিনিয়র জেলা নির্বাচন অফিসার মহোদয় বলেছেন, তারপরেও আমি একটু অ্যাড করে দিই। আমাদের প্রথমে মহিলা ভাইস চেয়ারম্যান পদে যে দুইজন প্রার্থী ছিলেন তার মধ্যে দুইজন, একজন হচ্ছে পারভিন আক্তার আছেন। পারভিন আক্তার, আপনি ফুটবল প্রতীক চেয়েছেন, এটি একক প্রতীক, সুতরাং এটি আপনাকে বরাদ্দ আমরা দেবো একটু পরেই। ফাতেমা বেগম, উনি চেয়েছেন প্রজাপতি প্রতীক, আপনাকে আমরা সেটি বরাদ্দ দেবো যেহেতু একক। পুরুষ ভাইস চেয়ারম্যান যারা রয়েছেন তাদের দুইজন রয়েছেন, মোহাম্মদ জসিমউদ্দিন, তিনি চেয়েছেন চশমা প্রতীক। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন আছেন? আছেন না? আচ্ছা। এবং মামুন হোসেন, তিনি চেয়েছেন তালা প্রতীক। দুইটি ভিন্ন ভিন্ন প্রতীক, সুতরাং আমরা এটি তাদের অনুকূলে বরাদ্দ করব। তৃতীয় হচ্ছে চেয়ারম্যান পদে। চেয়ারম্যান পদে আমাদের তিনজন ছিলেন, জনাব ওমর আলী, তিনি চেয়েছেন আনারস প্রতীক। জনাব মিজানুর রহমান বাদল, তিনিও চেয়েছেন আনারস প্রতীক। জনাব মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী, তিনিও চেয়েছেন আনারস প্রতীক।
একই প্রতীক তিনজন প্রার্থী চেয়েছেন, সেক্ষেত্রে আমাদের যে নিয়ম রয়েছে সে অনুযায়ী আমরা আপনাদেরকে সুযোগ দিচ্ছি, আপনারা নিজেরা একটু আলোচনা করে নেন। আলোচনা করে যদি আপনারা ছেড়ে দিতে পারেন তাহলে সবচেয়ে সুন্দর, আর যদি আপনারা সম্মত হতে না পারেন তাহলে আমরা লটারিতে চলে যাব। আমি আশা করব যে আপনারা যেহেতু একই এলাকার মানুষ, আপনারা একই সাথে নির্বাচন করবেন, তো যদি প্রত্যেকে আলোচনা করে ঠিক করে নিতে পারেন সেটা সবচেয়ে ভালো হয়। জনাব ওমর আলী আছেন? জি। জনাব মিজানুর রহমান বাদল, জনাব মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী আছেন। আমি অনুরোধ করবো আপনারা তিনজন একটু আলোচনা করে নেন যে কে আনারস প্রতীকে আসলে আপনারা ছাড়তে পারবেন অথবা রাখতে পারবেন।
আপনারা জুনিয়রকে সিনিয়রকে, জুনিয়র ছেড়ে দিবেন সিনিয়রকে, নাকি সিনিয়র ছেড়ে দিবেন জুনিয়রকে, ছেড়ে দিয়ে আপনারা একটা ইয়েতে আসেন। হ্যাঁ, কথা বলেন, নিজেরা কথা বলেন, এর ভিতরে আইস ব্রেক হয়ে যাবে নিজেরা কথা বললে। এখন এই বিভিন্ন নির্বাচনে যে কেউ কাউকে আপনারা আলাপ আলোচনা করেন না, এটা ঠিক না। কথা বলবেন, নিজেরা খোলামেলা মনে থাকবেন, কথা বলবেন, একে অপরের স্যাক্রিফাইস করবেন। আপনারা ওদের অনুষ্ঠানে, ওদের পারিবারিক অনুষ্ঠানে আপনারা যাবেন, যে সবাই সবাইকে মানে একটা সুন্দর পরিবেশ থাকে, সেটা আমরা নির্বাচন কমিশন সবসময় আশা করি। পরিবেশও ভালো থাকবে, কন্টেস্টিং নির্বাচনও হবে আমাদের। প্লিজ আলোচনা করে নেন, কেউ কাউকে কথাই বলছেন না কেন? এক জায়গায় কথা বলে ইয়ে করে নেন। আমি তো বলছি কথা বলেন। আপনার প্রতীকে আপনাকে জিতাবে না, প্রতীকে জিতাবে না, আপনার জনসমর্থন আপনাকে জিতাবে। অনেক সুন্দর সুন্দর প্রতীক আছে। এছাড়া আপনারা যে ঘোড়া প্রতীক নিয়ে প্রচুর ইয়ে করতেছে, কাপ্রিজ এবং কি মোটর সাইকেল, দোয়াত কলম, এ আপনি ঘোড়া, দোয়াত কলম, কাপ্রিজ, মোটর সাইকেল, সুন্দর সুন্দর করে আপনার ব্যালটে কোন প্রতীকটা সুন্দর উঠে আসবে, মেন ব্যাপার।
আমরা আপনাদেরকে 1 মিনিট সময় দিচ্ছি, 1 মিনিটের মধ্যে সিদ্ধান্তে উপনীত হতে না পারলে আমরা লটারিতে চলে যাব। 1 মিনিট সময় দিচ্ছি।
বলেন, কথাই বলতে না, কেউ কাউকে কথা, হ্যাঁ কথা বলেন, কথা বলেন, নিজের কথা বলেন, সুন্দর একটা পরিবেশ তৈরি হোক। এই যে লাস্টে এসে দেখবে, এটা কিন্তু প্রতীক বরাদ্দের একটা মেন আকর্ষণ, যে আপনারা আলোচনা করে আপনারা যখন চলে যান তখন আমাদের খুব ভালো লাগে যে আলোচনা করে আপনারা আমাদের লটারি পর্যন্ত আসলেন না, শেষ ধাপ পর্যন্ত আসা, এটা মনে কিন্তু প্রথমত আপনারা স্যাক্রিফাইস মাইন্ডের না বোঝা যাচ্ছে, এরকম মনে হবে। তাহলে আপনার কাছ থেকে জনগণ, বিশাল জনগণ কি আশা করবে, সেটা একটা ব্যাপার আছে। তো আপনারা যত স্যাক্রিফাইস মাইন্ডের হবেন, জনগণ আপনাদের প্রতি তত পজিটিভ মানসিকতা পোষণ করবে।
স্যাক্রিফাইস করতে করতে রেট দিলাই আর কত স্যাক্রিফাইস করবি? স্যাক্রিফাইস করতে করতে দিলাইছে।
মনি ভাই, আপনার মার্কা কি? আপনি কি আছে আপনার মার্কা কি?
ঘড়ি চাইছিলাম, কিন্তু ঘড়ি তো নাই কয়টা।
দুটো ব্যাটারি নেই, হিসেবে দুটো হয়ে গেল।
আপনারা কিন্তু সম্মত হতে কি পেরেছেন? পারেননি? তাহলে এই তিনজনকে সামনে লটারিতে অংশ নেওয়ার অনুরোধ জানাচ্ছি। তিনজন প্রার্থী, তাদেরকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, সামনে আসুন।
পিছনে না, সামনে।
আমার হাতে তিনটি কাগজ রয়েছে, হ্যাঁ, আপনারা তিনটা বাছাই করবেন, ঠিক আছে? যে কোনো একজন তুলতে পারেন, উপর দিকে তাকিয়ে হ্যাঁ, একটা তুলেন, হ্যাঁ, আপনি একটা তুলেন। আচ্ছা, এবার খোলেন, সবাই খোলেন, একসাথে সবাই একসাথে।
বাদল মিয়া
খালি। আপনারটা, আপনার নাম?
বাদল মিয়া আছে,
ওমর আলী। খালি।
বাদল মিয়া চলেছে।
আনারস পেয়েছেন না? তাহলে আপনার নাম? জনাব গোলাম শরীফ চৌধুরী, উনি আনারস পেয়েছেন। বাকি যে দুজন প্রার্থী রয়েছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা এখান থেকে বাছাই করেন।
আরে সুন্দর সুন্দর প্রতীক আছে, আপনারা নিয়ে নেন।
ওমর আলী এবং মিজানুর রহমান বাদল, প্লিজ বাছাই করেন।
আনারস
আপনার নাম? মিজানুর রহমান বাদল, দোয়াত কলম।
এই ইউনুস ভাই, এই ইউনুস ভাই, আনারস না খাওয়াইলে
ওমর আলী মোটরসাইকেল।
ওই বাদল মিয়া
একটা কলম দিয়ে।
ওমর আলী কি নিলেন?
আছি ইয়েতে জেলা প্রশাসকের এখানে।
আপনারা যে প্রতীকগুলো পেলেন, আপনারা কোনো জীবন্ত প্রাণী নিয়ে কোনো র্যালি করা যাবে না বা মিছিল করা যাবে না, এখানে তেমন নাই।
জীবন তো খালি খাওয়া যাবে তো।
তারপরেও এখানে কিন্তু মোটর সাইকেল আছে, মোটর সাইকেলে আপনারা অনেক সময় শোডাউন র্যালি, এটা কিন্তু মোটরসাইকেল প্রতীক পাইলেও করে না পাইলেও করে। আপনারা আচরণবিধি লঙ্ঘন করবেন, এত পর্যন্ত আপনাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে, এরপরে কিন্তু আপনাদের প্রার্থিতা বাতিল হবে। এই ব্যাপারে সতর্ক থাকবেন। প্রার্থিতা বাতিল ইলেকশন শুরু হওয়ার 25 মিনিট আগেও কিন্তু প্রার্থিতা বাতিল হয়েছে। ইলেকশন মনে করেন ভোট গ্রহণ শুরু হবে, তার 25 মিনিট আগেও কিন্তু প্রার্থিতা বাতিল হয়েছে, এই রেকর্ডও আছে। আপনারা বি সিরিয়াস থাকবেন। আমরা রেফারি খেলা ফাউল করবেন, সাথে সাথেই আমরা কিন্তু কার্ড দেখাবো। সেটা হতে পারে হলুদ কার্ড, হতে পারে লাল কার্ড। লাল কার্ড মানে কোর্টের বাইরে চলে যেতে হবে, তখন আপনি বাদ, অন্যদের মাঝে খেলাধুলা হবে। পরিষ্কার কথা, খেলা হবে কিন্তু একেবারে লেভেল প্লেইং ফিল্ড। আপনি অন্যকে সুবিধা দিতে হবে, সহযোগিতা করতে হবে। আপনি যেভাবে, আপনি যতটা কঠিন হবেন আমরা তার চেয়ে বেশি কঠিন হব। একবার নির্বাচন শেষ হবে না আরেকবার করবো, আবার হবে না, আমাদের কাজই এটা, আমরা সারা বছর করে করবো, কোনো সমস্যা নেই। কিন্তু নির্বাচন নির্বাচনের মতো হতে হবে। বাইরে আপনি একটা নির্বাচন সুবর্ণচর দেখেছেন, কোথাও আমরা বিন্দু মাত্র ছাড় দিইনি। আমাদের সাংবাদিক বাইরে আছে, দেখেছেন, ওই যে সাংবাদিক ম্যাডাম সবসময় ছিলেন, সে রাত পর্যন্ত ছিলেন, আমি দেখেছিলাম। তো আমরা কিন্তু একটুও ছাড় দিই নেই, এই সামনেও আমরা ছাড় দিব না। নির্বাচন আমাদের নির্বাচনের মতোই হতে হবে নির্বাচন। আর এই নোয়াখালী মানে রয়্যাল ডিস্ট্রিক্ট, এটা রয়্যালের মতোই নির্বাচন হতে হবে, পরিষ্কার কথা। এখানে কিন্তু নির্বাচনে কোনো আমাদের সুযোগ নাই। আমরাও কিন্তু এই আইনের বাইরে নাই, আমরাও কিন্তু যে কোনো সময় উঠে হতে পারি, বা আমাদের রিটার্নিং অফিসার উঠে হতে পারেন, আমাদের ডিসি মহোদয় এসপি উঠে হতে পারেন এই নির্বাচন নিয়ে। আর আপনারা তো কোর্টের বাইরে যাইতে হবে, আপনারা তো উঠতে হবেন না, খালি কোর্টের বাইরে চলে যাবেন। পরিষ্কার কথা। আমি চাবো না যে আমরা কঠিন হই, কিন্তু কঠিন হতে আপনারা বাধ্য করবেন না, পরিষ্কার কথা। আমাদের একদম এখন থেকে কিন্তু আপনাদের সাথে আমাদের যেমন সুসম্পর্ক, তেমনই আমাদের সাথে আপনাদের কিন্তু যখন রেফারি কিন্তু সবার খুশি করতে পারে না সবাইকে, রেফারি কিন্তু সবার প্রিয় হতে পারে না, কিন্তু আমরা সেই রেফারির দায়িত্ব, যার কারণে সবাই কাছে খুশি থাকা আমাদের সম্ভব না, কিন্তু আমরা চাবো যে আপনাদের সাথে খুশি থাকতে পারি, আপনারা সেই সহযোগিতা করবেন সবসময়। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সিনিয়র নির্বাচন অফিসার সাহেব। রয়্যাল ডিস্ট্রিক্ট বলছেন, রয়্যাল ডিস্ট্রিক্টের উপর রয়্যাল উপজেলা কিন্তু সেখানে সবাই রয়্যাল।
হ্যাঁ, রয়্যাল উপজেলা, রয়্যাল,
আপনি সেখানে শিয়াল মারা যন্ত্র নিয়ে যায় না, কিন্তু রয়্যাল মারার যন্ত্র নিয়ে
রাইট, ঠিক আছে,
ঠিক আছে, thank you, thank you,
আপনাকে প্রস্তুত থাকতে হবে, সেটা স্মরণ করে দিলাম আপনাকে।
কথার কাজে যেন মিল থাকে, আমরা এটাই চাই।
thank you, thank you.
সম্মানিত উপস্থিতি, আমরা আগেও বলেছি আমরা সকল প্রার্থীদের থেকে দায়িত্বশীল আচরণ আশা করি। আচরণ বিধিমালা সঠিকভাবে প্রতিপালন করবেন, বজায় রাখবেন, সেটি আমরা আশা করি। কারণ একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, উৎসবমুখর এবং অংশগ্রহণমূলক নির্বাচন, এটা আয়োজনে আমরা বদ্ধপরিকর। এই পর্যায়ে আমরা প্রতীক তুলে দিব আপনাদের মাঝে। সবার প্রথমে মহিলা ভাইস চেয়ারম্যান, আমি মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী দুজনকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, জনাব পারভিন আক্তার, জনাব ফাতেমা বেগম।
জনাব পারভিন আক্তার মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনি পেয়েছেন ফুটবল প্রতীক। জনাব ফাতেমা বেগম মহিলা ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থী কোম্পানীগঞ্জ প্রজাপতি প্রতীক। এবার যারা পুরুষ ভাইস চেয়ারম্যান রয়েছেন তাদেরকে সামনে আসার জন্য জানাচ্ছি। জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, জনাব মামুন হোসেন। জনাব মোহাম্মদ জসিম উদ্দিন, জনাব মামুন হোসেন তালা প্রতীক। জনাব মোহাম্মদ জসিম উদ্দিন চশমা প্রতীক। এবার চেয়ারম্যান পদপ্রার্থী যারা রয়েছেন তাদের আসতে জনাব ওমর আলী, জনাব ওমর আলী তিনি পেয়েছেন মোটরসাইকেল প্রতীক। ওমর আলী মোটরসাইকেল প্রতীক। জনাব মিজানুর রহমান বাদল আপনি পেয়েছেন দোয়াত কলম প্রতীক। জনাব মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী তিনি পেয়েছেন আনারস প্রতীক। এরই মাধ্যমে আজকের আমাদের তিনটি উপজেলা পরিষদ সাধারণ নির্বাচনের প্রতীক বরাদ্দ অনুষ্ঠান শেষ হলো। সকলকে ধন্যবাদ। জয় বাংলা। আপনি।
আমাদের।